আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 26 এপ্রিল 2025 লিখিত পরীক্ষা হয়েছে। প্রথম প্রশ্ন হলো, একটি গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত 3:2, এতে কি পরিমাণ সোনা মেশালে সোনা ও রূপার অনুপাত 5:1 হবে? এখন বলছে যে দেওয়া আছে সোনা ও রূপার অনুপাত 3:2, অনুপাত দুইয়ের যোগফল 3 + 2 সমান হচ্ছে কি 5। তাহলে এখান থেকে সোনার পরিমাণটা বের করি। সোনার পরিমাণ 25 গ্রাম, 25 গ্রাম এর সমষ্টি 5 আর হচ্ছে 3, 5 5-এ 25, 3 5-এ 15 গ্রাম। রূপার পরিমাণ 10 গ্রাম হবে। রূপার পরিমাণ বিয়োগ করলেও হবে, আবার এভাবে বের করি যে 25 গ্রাম এর 2/5, 5 5-এ 25, 5 দিয়ে 10, 10 গ্রাম। এখন কি পরিমাণ সোনা মেশালে, তাহলে যে কো গ্রাম সোনা মেশালে অনুপাত 5:1 হবে। শর্তে মতে তাহলে 15 প্লাস ক অনুপাত কত? 10। এবার হলো 5:1। বোঝাতে পারছে? হচ্ছে কি 15 গ্রাম সোনা এবং 10 গ্রাম কি রূপা, এই যে 15 গ্রামের সাথে ক পরিমাণ যোগ করলে কি হবে? 5:1 হবে। বা 15 প্লাস ক ভাগ 10 সমান 5 ভাগ হচ্ছে কি 1। 5 10 50 সমান 10 প্লাস হচ্ছে কি ক, বা তাহলে 40 ক সমান 15 না 15 প্লাস কি ক, বা 50 থেকে 15 বাদ দিলে হচ্ছে কি 35, 35 সমান ক, অর্থাৎ 35 গ্রাম সোনা মেশালে 35 গ্রাম সোনা মেশালে সোনার উপর অনুপাত, সোনা রূপার অনুপাত 5:1 হবে। এটাই আছে অ্যান্সার। আশা করি সমস্যা নাই। পরের প্রশ্নে আসি। টাকায় 3টি ও টাকায় 5টি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় 4টি করে আমলকি বিক্রি করলে ওই ব্যক্তির শতকরা কত লাভ বা ক্ষতি হলো? আচ্ছা, তাহলে তিনটি আমলকির ক্রয় মূল্য সমান 1 টাকা। একটি আমলকির ক্রয় মূল্য কত হবে? 1/3 টাকা। আবার পাঁচটি আমলকির ক্রয় মূল্য হইতেছে 1 টাকায়। পাঁচটি আমলকির ক্রয় মূল্য সমান 1 টাকা। একটি আমলকির ক্রয় মূল্য সমান 1/5 টাকা। আচ্ছা, তাহলে এখানে একটা আমলকি ক্রয় মূল্য হইতেছে 1/3, আর এখানে হচ্ছে কি 1/5 টাকা। তাহলে আমলকি কয়টা? দুইটি আমলকির ক্রয় মূল্য সমান 1/3 প্লাস 1 ভাগ হচ্ছে 5 সমান 3 পাঁচে 15, 3 কে 3 প্লাস 5 প্লাস হচ্ছে 3 সমান 8 ভাগ হচ্ছে 15। তাহলে দুইটি আমলকির ক্রয় মূল্য 8/15 টাকা। এখন করে এক ব্যক্তি টাকায় চারটি বিক্রি করলো 1 টাকায়। তাহলে লিখতে পারি যে দুইটি আমলকির ক্রয় মূল্য, দুইটি আমলকির ক্রয় মূল্য কত বেরোইছে? 8/15 টাকা। তাহলে একটি আমলকির ক্রয় মূল্য হচ্ছে 8/15 15 ভাগ গুণ 2। আচ্ছা, দুইটি যদি হয় ভাগে হবে, হ্যাঁ ঠিক আছে, ভাগ 2 টাকা। এখন চারটি আমলকির ক্রয় মূল্য সমান 8/15 গুণন 2 হয়ে যাবে, আর উপরে হচ্ছে 4 হয়ে যাবে, 2 2 কাটা 2 15 দিয়ে কাটা যাবে, এখানে 8 দ্বিগুণে 16, আর নিচে থাকতে হচ্ছে 15 এত টাকা। তাহলে দুইটি আমলকি, চারটি আমলকি ক্রয় মূল্য কত? 16 ভাগ 15 টাকা। এখন দেখেন এক ব্যক্তি বিক্রি করলো হচ্ছে 1 টাকায়, চারটির বিক্রি মূল্য হচ্ছে 1 টাকা। ভাগ করে দেখেন এখানে একবার 15 1 দশমিক এটা 0 দিতে হবে, 0 মানে 1 টাকার বেশি সে কি করলো, ক্রয় করলো, কিন্তু বিক্রি করছে 1 টাকায়। ক্রয় মূল্য সমান 1 দশমিক মানে বেশি, এটা না লিখে আমরা সরাসরি লিখি যে 16 ভাগ 15 টাকা। ক্রয় মূল্য হচ্ছে 16 বাই 15 টাকা এবং বিক্রয় মূল্য হইতেছে, বিক্রয় মূল্য সমান হচ্ছে 1 টাকা। তাহলে এটা হচ্ছে 1 থেকে কি বেশি, তাহলে কি কি হইল, বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে ক্ষতি হবে না, তাহলে ক্ষতি ইকুয়াল
ওরা মোড়া আরো ক্ষতি হয়। খাইতে যখন ওষুধ খায় না এমনি ভাত খায়, তারপরে খাবার ওই
-1 লসাগু 15, 16 মাইনাস 15 সমান হচ্ছে কি 1 বাই হচ্ছে কি 15 টাকা।
আমি রাস্তা নুন পাইলে রাস্তা তুলে নুন পাই না।
আচ্ছা, এখন
ভাজি ভাত দিবি তুই খাবো।
16/15 টাকায় ক্ষতি হয়
ফুটকি ভাজি দিলে যে খাবা।
1/15 টাকা।
ফুটকি ভাজি তুই ভাত খাবো।
এক টাকায় ক্ষতি হয় 1/15 ভাগ হচ্ছে 16/15।
ওই যে
এখন শতকরা চাইছে কিন্তু না, তাহলে 100 টাকায়
পয়লা স্কুল।
ক্ষতি হয় সমান 15 বাই
এর মুখ
1/15। এরপর ভাগ করতেছে প্রচুর।
যায় কি হবে?
1/15, 1/15 উল্টে যাবে,
ময়লা হইছে। ময়লা আইছে। আর এটা নিয়ে যা। মুখটা পুছো কান দিছ।
15 উপর যাবে, নিচে থাকবে 16 ইন্টু 100, 15 15 কাটা, 16 হচ্ছে 8 50,
দুয়ে মনে হয় এড়াই যাবে।
6 8 48 হচ্ছে কত 2.0 দুইবার হচ্ছে কি 16 4 0 5 8 40। তাহলে হচ্ছে দিন শেষে অঙ্ক শেষে 6.25 টাকা বা 6.25% কি হয় শতকরা ক্ষতি হয়। পরের প্রশ্নে আসি। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 200 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 10 মিটার কম হতো তাহলে একটি বর্গক্ষেত্র হতো। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত মিটার? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে ধরি আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ক ও প্রস্থ খ মিটার, অতএব ক্ষেত্রফল সমান ক খ বর্গমিটার। এখন প্রশ্ন মতে ক খ সমান 2000। এবং আরেকটা প্রশ্ন বলছে যে যদি এর দৈর্ঘ্য যদি 10 মিটার কম হতো তাহলে কি হইতো, একটা বর্গক্ষেত্র হইতো।
তার আগে মাদ্রাসা খুলছে না, কি বানাইছিল দিলাম, তাহলে কত ছাত্র দিব, কত ছাত্র দিব, কত ছাত্র দিব, কত ছাত্র দিব, তো হয়তো পাশে যায় খাহা দিব, খাহা দিব। খাতাটা দেখি কেউ দিয়া না পাক মাই দিয়া না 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 তুই ফট করে দিয়ে নি আমার খাতা পাক মাই দিয়ে আমরা জানি।
তাহলে এক নং সমীকরণে
এবার এটা থাকে আটটা আবার মক্তব্য করলো
খ সমান কম
সাবজেক্ট
10 বসাই, তাহলে
তাহলে আমাকে শিখাই দেয়,
ক ইন্টু ক মাইনাস 10 সমান কত 2000,
পরে হইলি থাকবো কি মধ্যে থাকবো খবর আই তারা তো নাই নেই মবে তালি বেশি দেন কাইদা 100 টাকা করে আমি 200 টাকা করে আল্লাহ দিলে এরকম।
বা ক স্কোয়ার মাইনাস 10 ক সমান হচ্ছে কি 2000, বা ক স্কোয়ার মাইনাস 2000 10 ক মাইনাস 2000 সমান কত 0, বা 50 ক মাইনাস প্লাস 40 ক মাইনাস কত 2000 ইকুয়াল বা ক মাইনাস কত 50 প্লাস 40 কমন, 40 কমন নিলে হচ্ছে ক মাইনাস হচ্ছে কি 50 সমান হলো কি 0, বা ক মাইনাস 50 ইন্টু ক প্লাস হচ্ছে 40 ইকুয়াল 0। ক সমান 50 মিটার, ক প্লাস 40 সমান 0, অতএব ক সমান মাইনাস 40 মিটার। এখন দেন তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ধরে রাখছিলাম না, ক দৈর্ঘ্য সমান 40 মিটার, প্রস্থ সমান 40 মাইনাস 10 সমান কত 30। এত ভুল করলে তো মানে মাঝে মাঝে রাগ ওঠে, প্রচণ্ড রাগ ওঠে, রাগের সীমা আমি দেখতেই না। বা দৈর্ঘ্য সমান 50 মিটার, প্রস্থ সমান 50 থেকে 10 বাদ দিলে হচ্ছে কি 40 মিটার হলো প্রস্থ। অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 40 মিটার। আচ্ছা, এখন হচ্ছে কি সাধারণ জ্ঞান অংশের পুনর্গঠন হচ্ছে BRRI, BARI, Bangladesh rice research institute, Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠান, NASA, National Aeronautics and Space Administration, BIMSTEC, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, CIRDAP, Centre on Integrated Rural Development for Asia and the Pacific, বাংলা হচ্ছে কি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য সমন্বিত গ্রামীণ উন্নয়ন কেন্দ্র। একনেক হচ্ছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী committee, Executive Committee of the National Economic Council. Mongla সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? পশুর নদীর তীরে অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? 1.8 কিলোমিটার। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হচ্ছে কি প্রাকৃতিক গ্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1911 সালের 1 জুলাই। বাংলাদেশের সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। সৌদি আরব। জাতীয় সমাজসেবা দিবস কবে? পারলাম না এটা। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে কি রুবল। বাংলাদেশের রাষ্ট্রপতির পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে 35 বছর আর প্রধানমন্ত্রী হওয়ার হচ্ছে 25। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? ফিলিপাইন। ফিলিপাইনের হচ্ছে ম্যানিলা। ম্যানিলা। কোন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস পাওয়া যায় নাই? ভূমিকম্প। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? 5। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশরে অবস্থিত। চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. Bangladesh কত সালে টেস্ট ক্রিকেটে পুরুষ না মহিলারা উল্লেখ করে দেওয়া উচিত ছিল, ধরে নিলাম পুরুষেরা, তাহলে কি 26 জুন 2000 সালে, আর মহিলারা পাইছে হচ্ছে 2021 সালে, মানে মেয়েরা।
মেয়েরা পাইছে হচ্ছে 2021 সালে। ম্যাকমোহন লাইন কি? ভারত প্লাস চীন এর মধ্যবর্তী সীমারেখা। শেষ হয়ে গেল। Thank you everyone. বাকি প্রশ্ন সমাধান দেখে আসতে পারেন।